বকালীর মঠে আস্থা ফাউন্ডেশনের উদ্যোগে বস্ত্র বিতরণ কর্মসূচি। শারদীয়ার প্রাক্কালে আস্থা ফাউন্ডেশনের উদ্যোগে এবং একটি বেসরকারি সংস্থার সহযোগিতায় গতকাল বুধবার বোকালির মাঠ নবোদয় সংঘের দুর্গা মণ্ডপের সামনে এক বস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিনের এই কর্মসূচিতে প্রায় 150 শতাধিক মহিলা, পুরুষ এবং শিশুদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। নতুন পোশাক হাতে পেয়ে এলাকার মানুষজন যেমন খুশি হয়েছেন, তেমনি শিশুদের উচ্ছ্বাসও চোখে পড়ার মতো ছিল। কর্মসূচিতে উপস্থিত ছিলেন আস্থা ফাউন্ডেশনের সদস্যরা, স্থানীয় বিভিন্ন সমাজকর্মী এবং নবোদয় সংঘের সদস্যবৃন্দ। উপস্থিত সকলে জানান, দুর্গাপূজা উপলক্ষে এই উদ্যোগে এলাকার মানুষজন উপকৃত হলেন। বস্ত্র বিতরণ কর্মসূচি সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য আস্থা ফাউন্ডেশন ও সমাজ কল্যাণমূলক সংগঠনের ভূমিকায় সকলেই ভীষণভাবে খুশি হন।
আজকে কি কর্মসূচি হয়েছিল?
কোচবিহার আস্থা ফাউন্ডেশনের উদ্যোগে এবং কোচবিহার দেবনাথ হোন্ডার আর্থিক সহযোগিতায় কোচবিহার বানেশ্বর সংলগ্ন যে বোকালির মঠ, সেই বোকালির মঠের মন্দির প্রাঙ্গণে আমরা এসে উপস্থিত হয়েছি পুজোর প্রাককালে। এখানে প্রায় 150 মানুষের হাতে নতুন বস্ত্র উপহার হিসাবে তুলে দেওয়া হয়েছে। এখানে মায়েদের জন্য শাড়ি দেওয়া হয়েছে, শিশুদের জন্য নতুন জামা এবং বয়স্ক পিতাদের জন্য ধুতির ব্যবস্থা করা হয়েছে এবং যার যেটা রিকোয়ারমেন্ট, যার যা চাহিদা, সেই চাহিদা অনুসারে এখান থেকে বস্ত্র বিতরণ করা হয়েছে। আমরা কোচবিহার আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে দেবনাথ হোন্ডা, সেই দেবনাথ হোন্ডাকে আমরা শারদ শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি আমাদের এই কর্মকাণ্ডে আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। সেই সাথে অভিনন্দন জানাচ্ছি সমাজ কল্যাণে বোকালির মঠ যে স্বেচ্ছাসেবী সংগঠন, সেই সংগঠনের সকল সদস্যদের।
কতজনকে বস্ত্র তুলে দিলে?
এখানে 150 জনকে বস্ত্র তুলে দেওয়া হয়েছে।
আপনার নাম?
আমার নাম বিপ্লব তালুকদার, পেশায় একজন শিক্ষক এবং একজন সমাজকর্মী।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ দে, আমি দেবনাথ হন্ডার প্রতিনিধি।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।